সূরা আন-নাবা মহাসংবাদের ঘোষণা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামী ফিচার চ্যানেল Noor Connect. আজ আমরা আলোচনা করব কোরআনের আটাত্তর নম্বর সূরা সূরা আন-নাবা নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন, মানবজীবনের হিসাব-নিকাশ, জান্নাত ও জাহান্নামের চিত্র এবং মানুষের পরিণতি সম্পর্কে মহাসংবাদ ঘোষণা করেছেন। সূরার পরিচিতি। সূরার নাম আন-নাবা, মহাসংবাদ, সূরা নম্বর আটাত্তর, আয়াত সংখ্যা চল্লিশ, নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আম্মা ইয়াতাসাআলুন, তারা একে অপরকে কি বিষয়ে জিজ্ঞেস করছে? আনিন নাবাইল আজিম, সেই মহাসংবাদ সম্পর্কে। আল্লাজি হুম ফিহি মুখতালিফুন, জানিয়ে তারা মতভেদ করছে। কাল্লা সায়ালামুন, না, তারা শিগগিরই জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অবশ্যই তারা অচিরেই জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমরা কি পৃথিবীকে শয্যার মতো করিনি? ওয়াল জিবালা আওতাদা, এবং পর্বতমালাকে করেছি খুঁটির মতো। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমরা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামের উপায়। ওয়াজআলনা লাইলা লিবাসা, এবং রাতকে করেছি আচ্ছাদন। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি জীবিকা নির্বাহের সময়। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমরা তোমাদের ওপর নির্মাণ করেছি সাতটি দৃঢ় আকাশ। ওয়াজআলনা সিরাজাউন ওয়াহাজা, আর আমরা সৃষ্টি করেছি প্রজ্বলিত প্রদীপ সূর্য। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, এবং আমরা বর্ষণ করি মেঘমালা থেকে প্রবল বর্ষণ। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে আমরা এর মাধ্যমে শস্য ও উদ্ভিদ উৎপন্ন করি। ওয়াজান্নাতিন আলফাফা, এবং সঘন উদ্যানরাজি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় সিদ্ধান্তের দিন কিয়ামত ছিল নির্ধারিত সময়। ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাআতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে এসে পড়বে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আকাশ খুলে যাবে তখন তা হবে বহু দরজা বিশিষ্ট। ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পর্বতমালা সরিয়ে দেওয়া হবে তখন তা মরীচিকা হয়ে যাবে।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম এক আড়াল থেকে তাড়া করবে। লিত্তাগীনা মাআবা, অতিশয় সীমালঙ্ঘনকারীর আবাসস্থল হিসেবে। লা বিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগের পর যুগ অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তারা সেখানে শীতলতা ও পানীয় স্বাদ গ্রহণ করবে না। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, শুধু ফুটন পানি ও পুঁজ ছাড়া। জাযাআ উইফাকা, এটা হবে যথাযথ প্রতিদান। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, নিশ্চয়ই তারা কোনো হিসাবের আশা রাখত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, আর তারা আমাদের আয়াতসমূহকে প্রকাশ্যে মিথ্যা বলত। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর সব কিছুকে আমরা লিখে সংরক্ষণ করেছি। ফাযুকু ফালান নাযীদুকুম ইল্লা আযাবা, অতএব স্বাদ গ্রহণ করো, আমরা তোমাদের জন্য শাস্তি ছাড়া আর কিছুই বৃদ্ধি করব না। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য। হাদাইকা ওয়া আ'নাবা, উদ্যান ও আঙ্গুরলতা। ওয়া কাওয়াইবা আতরাবা, আর সমবয়সী পরিণত বক্ষযুক্ত হুর। ওয়াকা আসান দিহাকা, এবং পরিপূর্ণ পেয়ালা। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তারা সেখানে শুনবে না কোনো অসার কথা কিংবা মিথ্যা। জাযা আম্মির রাব্বিকা আতাআন হাসাবা, এটা তোমার প্রভুর পক্ষ থেকে প্রাপ্য প্রতিদান, যথেষ্ট পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ামা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং তাদের মধ্যবর্তী সবকিছুর প্রভু পরম দয়ালু, তার সামনে কেউ কথা বলার ক্ষমতা রাখবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা, সেদিন রূহ, জিব্রাইল ও ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে, তারা কথা বলবে না তবে সেই ব্যক্তি ছাড়া যার প্রতি রহমান অনুমতি দেবেন এবং সে সঠিক কথা বলবে। জালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ওটাই সত্য দিবস, অতএব যে চায় সে তার প্রভুর দিকে প্রত্যাবর্তনের পথ গ্রহণ করুক। ইন্না আনজারনাকুম আযাবান কারীবান ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি তোমাদেরকে সতর্ক করেছি নিকটবর্তী শাস্তির ব্যাপারে, যেদিন মানুষ দেখবে সে নিজ হাতে কি অগ্রে পাঠিয়েছে, আর কাফের বলবে, হায় যদি আমি ধূলিকণা হয়ে যেতাম।
সূরার মূল শিক্ষা: এক, কিয়ামতের সংবাদ নিয়ে অবিশ্বাসীদের সন্দেহ দূর করা। দুই, আল্লাহর কুদরত ও সৃষ্টির নিদর্শন মানুষের সামনে তুলে ধরা। তিন, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ও জান্নাতের চিরসুখের চিত্র বর্ণনা। চার, মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য সতর্ক করা। প্রিয় দর্শক, সূরা আন-নাবা আমাদের মনে করিয়ে দেয় কিয়ামতের দিন অনিবার্য, সেদিন কেউ অস্বীকার করতে পারবে না। যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য জান্নাতের সাফল্য অপেক্ষা করছে, আর অবাধ্যদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আরও ইসলামী ফিচার ও আলোচনা পেতে আমাদের চ্যানেল Noor Connect এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহর হেফাজতে থাকুন। আল্লাহ হাফেজ।